এই পথ যদি না শেষ হয় তবে বিয়ে বাড়ি যাব কেমনে? হ্যালো বন্ধুরা, আমরা আজ চলে যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে। অল্প আয়োজন, কিন্তু খুবই ভাল লাগছে। চারিদিকে অনেক লোক, অবশ্য বিয়ে বাড়িতে তো অনেক লোকই হবে। বোকা বোকা কথা বলছি কেন, কিন্তু এত লোকের ভিড়ে আমি বউকে কোথাও দেখতে পাচ্ছি না। এ কি যন্ত্রণা রে বাবা। অনেক খোঁজাখুঁজির পর একটা বোনকে ডাকলাম, বললাম বোন বউ কোথায় রে জানিস? সে বলল আসো আমার সঙ্গে। সে নিয়ে গেল। এই সেই নতুন বউ, যাকে একদমই খুঁজে পাচ্ছিলাম না। একদম হালকা সাজ, সাদামাটা বউ, কোনো মেকআপ করেনি। তার তার উপহার দিয়ে বললাম বোন একটু তাকানো যাবে, ছবি উঠাইতাম। এবার দেখি সে ড্যাব ড্যাব করে আমার দিকে চেয়ে আছে। একটা ছবি উঠালাম, উঠাইয়ে চলে গেলাম বাসর ঘর দেখার জন্য। খুবই ভালো সাজাইছে। তারপর খেতে বসে গেলাম।
রান্নাগুলো
অনেক মজার হয়েছে। আমরা সবাই অনেক হাসি ঠাট্টা করলাম, অনেক মজা করলাম এবং খুব উপভোগ করলাম বিয়ের আনন্দটা। আমাদের তো খেতে বসলে গল্প যেন শেষই হয় না।